আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আমার একটা Daily vlog নিয়ে। তো এখানে সকাল সকাল শুরু হয়ে গেছে আমার যুদ্ধ। আমার ছোট মেয়েটা তো কিছুই খেতে চায় না, ওকে অনেক কষ্ট করে খাওয়াতে হয়, প্রায় যুদ্ধের সমান। মেয়েকে খাইয়ে চলে আসলাম রান্নার জন্য। গত দিনের মাংসের তরকারি ছিল, ওইটা গরম করে নেব। আর রুটি বানিয়েছি, রুটিগুলো আমি ভেজে নেব। তো আমার সাহেব আবার সকালে ভাত খেতে চায় না, ওনাকে সকাল সকাল রুটি বানিয়ে দিতে হয়। আর আমার বড় মেয়েটাও সকাল সকাল ভাত পছন্দ করে না, সেও রুটি পরোটা এগুলোই পছন্দ করে বেশি। তাই প্রতিদিন সকালে আমার রুটি বা পরোটা এগুলোই বেশি বানাতে হয়। মাঝে মাঝে ভিন্নতা আনার জন্য বিভিন্ন আইটেমস রান্না করে থাকি। তরকারিটা গরম করে নিয়েছি আর আমার রুটিগুলো কিন্তু ভাজা শেষ। এখন সাহেবকে সকালে নাস্তাটা দেব। সকালে নাস্তা খাওয়ার পর সে দোকানে গিয়েছিল, সেখান থেকে দুধ আর ডিম নিয়ে এসেছে। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। বড় মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন ওকে সকালে নাস্তা খাইয়ে আমি রান্নাঘরে চলে যাব। চলে আসলাম রান্নাঘরে। সব তরকারিগুলো আমি কেটে কুটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এখন শুধু রান্না বসিয়ে দেব। তো এখানে কারেন্টের চুলায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আমাদের ছোট সংসার, তাই ছোট ছোট পাতিলে রান্না। আর আমরা মানুষ মাত্র দুজন, আর বাচ্চারা তো এখনও অনেক ছোট, ওরা আর কতটুকু খেতে পারে, তাই আমাদের অল্প অল্পই রান্না করতে হয়। কথা বলতে বলতে আমি কিন্তু এখানে রান্নাটাও বসিয়ে নিয়েছি। দেখেন ভিমের বোতল, এখানে কিন্তু আমি রান্নার তেল রাখি। এটা থেকে তেল দিতে কিন্তু অনেক সুবিধা হয়, তেলটা পরিমাণ মতো ঢালা যায় আর দেখতেও কিন্তু সুন্দরই লাগে, এতটা খারাপ লাগে না। তো এখানে কাঁকরোলের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ঘরদোর পরিষ্কার করছি। তো আসলে পাঁচ ছয় মিনিটের ভিডিওতে কিন্তু এত কিছু এক্সপ্লেন করা সম্ভব না। আর যাদের বাচ্চা আছে তাদের তো মনে হয় সারাদিনে পাঁচ মিনিটও বসে থাকার কোনো উপায় নাই, কারণ সারাদিন তো বাচ্চাদের পেছনেই চলে যায়। আর সংসারের কাজ প্লাস রান্নাবান্না সব কাজ কিন্তু আমাদের একা হাতেই সামলাতে হয়। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি।
তো এই যে ঘর গোছাচ্ছি, রান্নাও করছি, এভাবেই কিন্তু আমার প্রতিদিনের ব্যস্ত দুপুরটা কেটে যায়। একটু একটু করে সব রান্নাগুলো আমি সম্পূর্ণ করে নিচ্ছি। আর এই রান্নাগুলো কিন্তু আসলে দেখানোর কিছু না, এই রান্নাগুলো তো কিন্তু আমরা সবাই পারি। আর সম্পূর্ণ রান্নার ভিডিওটা দিলে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাদের আর দেখতে ভালো লাগবে না। তো রান্নাবান্না আর খাওয়া দাওয়া কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, ওগুলো আর দেখালাম না। এখন বাচ্চাদেরকে ঘুম পাড়াবো। আর আমার বাচ্চারা কিন্তু প্রতিদিন দুপুরে খাওয়া দাওয়ার পরে এক দুই ঘন্টার মতো ঘুমায়। চলে আসলাম সন্ধ্যাবেলায়। এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আসলে আমার প্রতিদিন সন্ধ্যাবেলায় চা খাওয়ার একটা অভ্যাস আছে, তো চাটা না খেলে না আমার মাথাটা অনেক ধরে। তো এই যে আমি আমার জন্য চা বানিয়ে নিচ্ছি। তো আমার জন্য চা বানিয়ে নিয়েছি, আর মেয়েদের জন্য একটা ড্রাগন ফল কেটে নেব। আসলে ওদেরকে প্রতিদিন একটা করে ফল দেওয়ার চেষ্টা করি। ছোটোটা তো কিছুই খায় না, দেখা যায় পরে বড়টা একা একাই খায়।
তো দুই বোন এখানে একসাথে ড্রাগন ফল খাচ্ছে, আর পাশ থেকে আমিও আমার চাটা খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এইটুকুই। আপনাদের যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।